গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল মেয়ে বসে ঝিমোচ্ছে, তাই এই ভিডিওটার থেকে শুরু করলাম আর কি। ওর ঘুমই ভাঙছে না, সকালবেলা রোজের একই কাহিনী, তো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম। দেখো মেয়ে কীভাবে বসে থাকে ঘুম থেকে ওঠে ব্রাশ হাতে নিয়ে। আর এখন বসিয়ে দিয়েছি ওর জন্য আলুর চিপস, একটু আলুর চিপস করছি, আর ডাল হয়ে গেছে, ডাল আলু চিপস দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এদিকে দেখো মা করেছে হচ্ছে কাঁঠালের বিচির বড়া, এটা হচ্ছে কাঁঠালের বীজগুলো যে থাকে সেই বীজের বড়া। তো মেয়েকে এটা দিয়ে ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে খাইয়ে দেবো। মা বড়া করছিল, তো ডাকলো, বললো নিয়ে যাও মেয়ের জন্য। পরে আমি এসে আবার একটু ভিডিও করে দিলাম তোমাদের সাথে। তো মেয়ে হচ্ছে খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর এদিকে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মেয়ে স্কুলে চলে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি, আর বৃষ্টির দিনে কোনো কিছু কাজ করতেই ভালো লাগে না, মানে কেমন যেন লাগে। তো আমি এতক্ষণ বসেই ছিলাম সকালের কাজকর্ম করে, ভাবলাম যে দুপুরে রান্নাবান্নাটা কিছুক্ষণ বাদ থেকে শুরু করি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আজকে তোমাদের সাথে একটা ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে চলে আসলাম। এখন চলে এসেছি আমরা একটা ফাস্টফুডের দোকানে। এই দোকানটি হচ্ছে মাদারি রোড জামতলাতে, তো ফালাকাটা মাদারি রোড জামতলাতে। তো এই দোকানটা নতুন হয়েছে, আর এখানে একটা দিদি দোকান করে আর কি। তো তোমরা দেখতেই পারছো। আর আমরা কিন্তু বেশিরভাগ সময় এই দোকানে খাই, তোমরা এর আগে দেখেছো, তোমাদের সাথে সেরকম পুরোটা শেয়ার করিনি কোনোদিন। তো আজকে হচ্ছে ভাবলাম যে না, এই দোকানের ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তোমাদের কারোর যদি ভালো লাগে অবশ্যই আসতে পারো। আর এখানে দেখো চপ পাওয়া যায়, 3-4 রকমের আইটেমের চপ পাওয়া যায়, ডিমের চপ, মাংসের চপ, তারপর ভেজ চপ, আর কাটলেটও পাওয়া যায়। আর দেখো যে পাপড়ি চাট, মিক্স চাট, দই চাট, ঘুগনি যেগুলো আছে এগুলো পাওয়া যায়। আর কিছু কিছু জিনিস আছে স্পেশালি ওগুলো পুজোর সময় হয়, যেমন এই পাশে চাটে আছে এগ রোল, তারপর চিকেন মোমো, মানে মোমো তো এমনি প্রত্যেকদিন পাওয়া যায়, চিকেন পকোড়া, এগুলো স্পেশালি পুজোর সময় করে পাওয়া যায়। আর দেখো একদম রোডের সামনেই, মাদারি রোড যেটা, ওই রোডের সামনেই একদম দোকানটা, কারোর খুঁজে আসতেও সমস্যা হবে না, একদম রোডের মধ্যেই। তো তাই আর কি, এখন আমরা বসে আছি, অর্ডার দিয়ে দিলাম মোমোর জন্য। তো এখন আমরা বসলাম, তোমাদের দাদাভাইও বসে আছে। আর এই দেখো দিদি রেডি করছে। আর এই দোকানটা কিন্তু খুবই ভালো চলে, কারণ প্রত্যেক দিনই খুব ভিড় হয়। একটু লেটে খোলে দোকানটা, এই 6:30 6:45টার দিকে খোলে, কিন্তু যখন খোলে তখন থেকে কিন্তু সারাদিন লোক, মানে সারা রাত পর্যন্ত লোক থাকতেই থাকে, অনেক রাত পর্যন্ত দোকানটা খোলা থাকে। তোমরা যদি 11টার সময় আসো তবুও এই দোকানে খাবার পাবে আর কি। তো তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এগুলো সব সময় থাকে না, পুজোর সময় স্পেশালি সবগুলোই থাকে। আর এমনি রোজ তোমরা মোমো, চাট, তারপর চপের আইটেমগুলো পেয়ে যাবে। আর এখানে স্পেশাল হচ্ছে আমার কাছে লাগে মোমোটা, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি যে মোমোটা কীরকম। তার এদিকে দেখো এই যে আমাদেরকে মোমো দিয়েও দিল। আর এখানে স্পেশাল হচ্ছে মোমোর সাথে দেয় মেয়োনিজ আর একটা ঝাল একটা চাটনি দেয়, মানে এই দুটোর কম্বিনেশনটা মানে জাস্ট অসাধারণ। মানে তোমরা যারা খাবে একবার খেলেই বুঝতে পারবে। এই দোকানে এসে একবার মোমো খেলে কিন্তু আর অন্য দোকানে মোমো খাওয়ার কথা একদমই ভুলে যাবে। তো যারা যারা আমাদের কাছাকাছি আছো তারা কিন্তু এই দোকানে এসে ট্রাই করতে পারো। দোকানের নাম হচ্ছে মামাস রেস্টুরেন্ট।
তো এখন আমি তোমাদেরকে মোমোটা ভেঙে দেখাবো। আর ওপরটা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, কারণ হচ্ছে এইখানে মোমোটা পুরোটাই বাটার দিয়ে বানানো, মানে বাটার ব্রাশ করা থাকে। তো আর ভেতরটা দেখো, মানে সবজিগুলো যে মানে কিভাবে যে বানায়, মানে শিখতে হবে একবার, জানতে হবে আর কি। ভেতরটা মানে সবজিটা অলরেডি মানে একটা তৈরি করাই থাকে, তারপর সেটা দিয়ে মোমোর ভেতরে ঢুকিয়ে সেটাকে আবার স্টিম করে। মানে দারুণ টেস্ট, দারুণ। তোমরা না খেলে বুঝতে পারবে না, মানে যারা খেয়েছো এই দোকানে, অনেকেই হয়তো খেয়েছো তারা জানবে, কিন্তু যারা খাওনি অবশ্যই কিন্তু এই দোকানে এসে দেখতে পারো, ট্রাই করতে পারো, খুবই ভালো। আর আমরা তো এই দোকানে মোমো খাওয়ার পর থেকে অন্য কোনো দোকানে আর মোমো খাই না বললেই চলে। তো সেটাই আর কি। তো তোমাদের সাথে ভাবলাম যে না, এই ভিডিওটা অনেক দিন থেকেই ভাবছি তো তোমাদের সাথে শেয়ার করব, তাই আজ শেয়ার করেই দিলাম। আর মেয়ে গেছে এখন টিউশনে। তো দেখো আমাদের হচ্ছে এক প্লেট করে কিন্তু খাওয়া কমপ্লিট। তো খেয়ে দিয়ে আবার বসে আছি। এই দোকানে আসলে তাই হয় রোজই, মানে যেদিনই খাই আর কি, এক প্লেট খেলে তোমাদের দাদা হয়তো পোষাই না, আর সাথে সাথে আমিও আর এক প্লেট করে খেয়ে নিই। তো দিদিকে বললাম যে দিদি আরও দু প্লেট দিয়ে দাও, তো দিদি সেটাই বাড়ছে আর কি আমাদের দুজনের জন্য। আর আমরা ওয়েট করে বসে আছি। আর মেয়ের জন্য প্যাকিং করে নিয়ে নেব, মেয়েকে টিউশন থেকে বাড়িতে নিয়ে গিয়ে তারপর দেবো আর কি। তো আমরা দুজনাই চলে এসেছি। আর বৃষ্টি হচ্ছিল, যখন তখন বৃষ্টি নেমে যায়, তার জন্যই আর কি এখন এখানে এসেছি। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশটা পুরো মেঘ হয়ে আছে, হয়তো যখন তখন বৃষ্টি নামতে পারে। আর এদিকে দেখো লোক কিন্তু সবসময়ই থাকে, একজনের পর একজন থাকে, আর পাশেও বসে আছে। তোমাদেরকে পুরোটা দেখানো হয়নি আর কি, পাশেও কিন্তু আছে। এই দেখো আরও দু প্লেট নিয়ে নিলাম আমরা, তো দুজনের জন্য আরও, মানে এক প্লেট নিলে আর কি হয় না, পোষায় না আমাদের তাই। আর এদিকে দেখো আমরা খেয়ে নিচ্ছি, একদম সামনের থেকে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই চাটনি আর ওই মেয়োনিজটা দুটোর কম্বিনেশন কিন্তু জাস্ট অসাধারণ। মানে তোমরা যারা খাওনি, বারবার একই কথা বলছি, খেলে কিন্তু বুঝতে পারবে যে কেমন। আর আমরা যে টোটাল খেয়েছি আমাদের কিন্তু বিলও বেশি হয়নি। এখানে এক প্লেট মোমোর দাম হচ্ছে 40 টাকা, হাফ প্লেটে দেয় 5 পিস করে, 5 পিস খেলে কিন্তু তোমাদের মোটামুটি পুষিয়ে যাবে। কিন্তু আমরা আরও হাফ করে নিয়ে নিলাম, মানে এক প্লেট এক প্লেট করে খেয়েছি। আর মেয়ের জন্য নিয়ে যাব হাফ প্লেট। টোটাল আমাদের বিল হয়েছিল কিন্তু 100 টাকা। 100 টাকার মধ্যে কিন্তু সন্ধ্যের টিফিনের জন্য খুবই ভালো, মানে 100 টাকায় তো অনেক কিছু খেতে গেলে 100 টাকার বেশিই লেগে যায়, কিন্তু এ দোকানে এসে পেট ভরে মোমো খেতে পারবে 100 টাকায়। তো সেটাই আর কি, মানে এক এক
খাওয়া মোটামুটি প্রায় হয়ে গেল। তো এখন যাব মেয়েকে আনতে, মেয়েকে টিউশন থেকে নিয়ে তারপর যাব বাড়ি। তো চলো পরে আবার আসছি।
এখন মেয়ের জন্য নিয়ে নিলাম প্যাকিং করে দেখো। আর হচ্ছে তোমাদের দাদাভাই টাকাটা দেবে আর কি।
হ্যাঁ,
আর দিদি বলছিল যে তুমি ভিডিও করছো, তাই বলছিল আর কি।
তোমার দোকানটার অ্যাড দিচ্ছি।
আমি বললাম হ্যাঁ তোমার দোকানের ভিডিও করছি, তোমার দোকানে যাতে লোকজন আরও বেশি হয়। কিন্তু এই দোকানে দিদির অ্যাডভাইস করতে হয় না, এমনিতেই প্রচুর লোক, প্রচুর লোক থাকে। অনেক সময় তো জিনিসও দিতে পারে না, শেষ হয়ে যায়। একটু লেটে আসলেই কিন্তু আর দিতে পারে না, শেষ হয়ে যায় জিনিস।
এখন চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে এই যে মেয়েকে দিয়ে দিলাম মোমো, ওর জন্য যে নিয়ে এসেছিলাম।
ওকে একবার টিউশন থেকে নিয়ে চলে আসলাম। আর বাইরে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা যখন আসছি তখনই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। দেখো না মোমো খেতে সেই ব্যস্ত। কেমন চপ আন্টির দোকানের মোমো বলে কথা, তাই না? মেয়ে হচ্ছে এই দোকানের আন্টির নাম রেখেছে চপ আন্টি, কারণ এই দোকানের চপটাও খেতে খুব ভালো, মানে এই দোকানের সব জিনিসই খুব ভালো। তো মেয়ে এখন খাচ্ছে মোমো, খেয়ে দিয়ে তারপরে বসে যাবে। কুইজ কম্পিটিশান আছে যে, সেই কুইজ কম্পিটিশানের পড়াটাই রেডি করবে। আর আমি এখনও ড্রেস খুলিনি, মেয়ে হাত পা ধুয়ে আসলো, ড্রেস ছাড়িয়ে তারপর ওকে দিয়ে দিলাম খেতে, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছিলো। আর আজকের ভিডিওটা তাহলে আর বেশি বড় করছি না। আর আমাদের তো রাতের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। এখন বেজে গেছে 8:30, ওই 9:30 9:45টার দিকে কিছু একটা খেয়ে নেব, তো হয়ে যাবে। আর মেয়েকে তো ভাতই খাওয়াবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।